নারকেল দিয়ে নিরামিষ ছোলার ডাল রান্না করার জন্য প্রথমে দেখো এখানে আমি এক কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি সারা রাত জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো দেখছো কতটা মোটা হয়ে গেছে ফুলে গিয়ে। তো আমি এখন ছোলার ডালটা সেদ্ধ করে নেবো। তো আমি প্রেশার কুকারে জল দিয়ে নিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি দুটো সিটি দিয়ে নেবো। এবার দেখো কড়াইয়ে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম ফোড়ন। এখানে তোমরা কিন্তু গোটা জিরেও ব্যবহার করতে পারো ফোড়নে, তবে আমি এখানে ব্যবহার করিনি। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি খুব সামান্য একটুখানি হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা থেতো করে রেখেছিলাম তো সেটা তো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে ভালো করে। এর মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবারে এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি আমি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর হাফ টি স্পুন জিরের গুঁড়ো, আর দেবো খুব সামান্য পরিমাণ একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাহলে একটা সুন্দর একটা কালার আসবে, তবে ঝাল কিন্তু হবে না। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা দিতে পারো ডালের মধ্যে, তবে আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, কারণ আমি ঝালটা এখানে চাইছি না সেই জন্য। তো মশলাটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এবার এর মধ্যে আমি ডালটা যেটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম তো সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেবো মশলার সাথে। একটুখানি হালকা হাতে সময় নিয়ে একটুখানি মিশিয়ে নিতে হবে ভালো করে, যাতে মশলার সাথে ডালটা ভালোভাবে মিশে যায়। তো দেখো ডালটা ফুটে উঠেছে, গ্রেভিটা ফুটে ওঠার পরে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টু টেবিল স্পুন নারকেল আমি কুড়িয়ে রেখেছিলাম তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো যেহেতু নিরামিষ ডাল, নারকেল দেওয়া রয়েছে, তো এতে একটু কিন্তু চিনি দিলে মানে একটু হালকা মিষ্টি হলে তবেই খেতে ভালো লাগবে। তোমরা যদি কেউ পছন্দ না করো মিষ্টি তাহলে সেটা স্কিপও করতে পারো। তো দেখো আমার ডালটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, আমি আর কমাবো না। তোমার ডালটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি খুব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো আর হাফ টি স্পুন ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, নারকেল দিয়ে ছোলার ডাল কিন্তু আমার একদম রেডি। এটা কিন্তু লুচি পরোটা দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর যদি ভাত দিয়ে খেতে চাও তাহলে গ্রেভিটা আরেকটু বেশি রাখলেই হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন।